মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীও পুজো করা হয় এই শ্রাবণ মাসে। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে যারা শিবভক্ত আচার অনুসারে ভগবান ভোলানাথের পুজো করেন তাদের জীবনে সর্বদাই সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই শ্রাবণ মাসটি ভগবান শিবকেই উৎসর্গ করা হয়ে থাকে। এই মাসের সবচেয়ে বিশেষ দিন হল সোমবার। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শ্রাবণ মাসে যে শুভ কাহিনী শুনলে ব্যক্তির সমস্ত ঝামেলা থেকে। কাহিনীটি শুনবার আগে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন শোনা হোক। কোনো এক শহরে এক মহাজন থাকতেন। তার বাড়িতে অর্থের অভাব ছিল না, কিন্তু তিনি সন্তান লাভ করেননি, যার কারণে তিনি খুবই চিন্তিত ছিলেন। পুত্র লাভের ইচ্ছায় তিনি প্রতি সোমবার উপবাস করতেন এবং পূর্ণ ভক্তি সহকারে শিব মন্দিরে গিয়ে শিব ও পার্বতীর পূজা করতেন। মা পার্বতী তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিবের কাছে সেই মহাজনের ইচ্ছা পূরণের জন্য অনুরোধ করতে লাগলেন। যে পার্বতীজির ইচ্ছা শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, এই জগতের প্রতিটি জীবই তার কর্মের ফল পায় এবং তার ভাগ্যে যা আছে তাই ভোগ করতে হয়। কিন্তু মহাজনের ভক্তিকে সম্মান করতে পার্বতীজি তাকে তার ইচ্ছা পূর্ণ করতে বললেন। মা পার্বতীর অনুরোধে ভগবান শিব মহাজনকে একটি পুত্র লাভের আশীর্বাদ করেছিলেন, কিন্তু এও বলেছিলেন যে এই সন্তানের বয়স হবে মাত্র 12 বছর। মহাজন মা পার্বতী ও ভগবান শিবের কথোপকথন শুনেছিলেন। একথা শুনে তিনি খুশিও হলেন না, দুঃখও পেলেন না। তিনি আগের মতোই শিবের পুজো করতে থাকেন। কিছুদিন পর মহাজন একটি পুত্র সন্তান লাভ করেন। শিশুটির বয়স যখন 11 বছর হলে তাকে কাশীতে পাঠানো হয় পড়াশোনার জন্য। মহাজন ছেলের মামাকে ডেকে অনেক টাকা দিয়ে বললেন যে তুমি এই শিশুকে কাশী বিদ্যা অর্জন করতে নিয়ে যাও এবং পথে যজ্ঞ করো।
যেখানেই যজ্ঞের আয়োজন করবেন সেখানে গিয়েই ব্রাহ্মণদের অন্ন প্রদান ও দক্ষিণা প্রদান করুন। কাকা ভাতিজা দুজনেই কাশীর দিকে এগিয়ে গেলেন, যজ্ঞ করলেন এবং ব্রাহ্মণদের দান করলেন। পথে একটি শহর ছিল, যেখানে শহরের রাজার কন্যার বিয়ে হচ্ছিল। কিন্তু যে রাজপুত্রকে সে বিয়ে করতে যাচ্ছিল সে এক চোখে অন্ধ। মেয়েটি ও তার পরিবারের সদস্যরা বিষয়টি জানতেন না। রাজপুত্র এই সত্যটি লুকানোর জন্য একটি পরিকল্পনার কথা ভেবেছিলেন যে তার ছেলের এক চোখে দৃষ্টিশক্তি নেই। মহাজনের ছেলেকে দেখে সে ভাবল, কেন এই ছেলেকে বর বানিয়ে রাজকুমারীকে বিয়ে করবে না? বিয়ের পর ওকে টাকা দিয়ে বিদায় দেব এবং রাজকন্যাকে আমার শহরে নিয়ে আসব। তিনি ছেলেটিকে বরের পোশাক পরিয়ে রাজকুমারীর সাথে বিয়ে দেন। কিন্তু মহাজনের ছেলে সৎ ছিল। সুযোগ নিয়ে রাজকন্যার চুন্নির গায়ে লিখেন, তুমি আমাকে বিয়ে করেছ, কিন্তু যে রাজপুত্র তোমাকে পাঠানো হবে সে এক চোখো। আমি কাশী যাচ্ছি পড়াশোনা করতে। রাজকুমারী চুন্নিতে যা লেখা ছিল তা বাবা মাকে জানালেন। রাজা তার মেয়েকে বিদায় জানালেন না। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করলেন। সেদিন ছেলেটির বয়স 12 বছর বয়স হয়েছিল। সেই দিনই যজ্ঞ করা হয়েছিল। ছেলেটি তার মামাকে জানায়, আর ভালো লাগছে না। চাচা বললেন, তুমি ভিতরে গিয়ে ঘুমোও। ভগবান শিবের আশীর্বাদ অনুসারে অল্প সময়ের মধ্যে শিশুটি মারা যায়। ভাতিজাকে মৃত দেখে তার মামারা মাতম করতে থাকে। কাকতালীয় সেই সময় শিব ও মাতা পার্বতী পাশ দিয়ে যাচ্ছিলেন। পার্বতী ভগবানকে বললেন, স্বামী, আমি তার কান্নার শব্দ সহ্য করতে পারছি না। আপনি এই ব্যক্তির কষ্ট উপশম করতে হবে। ভগবান শিব যখন মৃত শিশুর কাছে গেলেন, তিনি বললেন যে তিনি সেই মহাজনের পুত্র যাকে আমি 12 বছর বেঁচে থাকার আশীর্বাদ দিয়েছিলাম। এখন এর জীবন শেষ হয়ে এসেছে। কিন্তু মা পার্বতী মাতৃ অনুভূতিতেই অভিভূত হয়ে বললেন, হে মহাদেব, দয়া করো, এই শিশুকে আরও জীবনদান দিন, নইলে তার বিচ্ছেদের কারণে তার পিতামাতাও যন্ত্রণায় মারা যাবেন।
মা পার্বতী অনুরোধে ভগবান শিব ছেলেটিকে বেঁচে থাকার আশীর্বাদ করলেন। ভগবান শিবের কৃপায় সেই ছেলেটি জীবিত হলো। লেখাপড়া শেষ করে ছেলেটি তার মামার সাথে শহরের দিকে চলে যায়। দুজনেই হাঁটতে শুরু করেন এবং সেই শহরেই পৌঁছে সেখানে তার বিয়ে হয়েছিল। সেই শহরেও তিনি যজ্ঞের আয়োজনও করেছিলেন। ছেলেটির শ্বশুর তাকে চিনতে পেরে তাকে প্রাসাদে নিয়ে যান, তাকে আপ্যায়ন করেন এবং তার মেয়েকে বিদায় জানান। এখানে মহাজন ও তার স্ত্রী ক্ষুধার্ত ও পিপাসায় তাদের ছেলের আগমনের অপেক্ষায় ছিল। তারা দুজনেই প্রতিজ্ঞা করেছিলেন যে তাদের ছেলের মৃত খবর পেলে তারা তাদের দেহ বিসর্জন দেবেন। কিন্তু তাদের ছেলে বেঁচে আছে শুনে তারা খুব খুশি হয়েছিল। সেই রাতেই ভগবান শিব সেই ব্যবসায়ী মহাজনের স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, আমি আপনার সোমবারের উপবাস এবং উপবাসের এই গল্প শুনে প্রসন্ন হয়েছি এবং আপনার পুত্রকে দীর্ঘায়ু দান করেছি। যে ব্যক্তি সোমবার উপবাস পালন করে বা শ্রবণ করে গল্প শোনেন, তার সব দুঃখ দূর হয়ে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে আপনি উপবাসের সম্পূর্ণ ফলাফল পাবেন। যদি শ্রাবণ মাসে সোমবারে ব্রত যদি আপনি করেন, শ্রাবণ মাসের যে 5টি সোমবার পড়বে, প্রথম উপবাস থেকে শেষ উপবাস পালনের মাধ্যমে ভোলেনাথ ও মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়।